নমস্কার, আমি জ্যোতিষশাস্ত্রী শ্রী সনাতন বলছি। আজকে আপনাদের বলবো যে একাদশ ভাব বিচার করবেন কীভাবে, একাদশপতির বিভিন্নভাবে অবস্থানের ফলে কি সাফল্য লাভ হয় বা কীরকম হতে পারে জীবনে, সেই ব্যাপারটা আজকে আপনাদের বলবো। যারা জ্যোতিষ শিখছেন বা জ্যোতিষ সম্বন্ধে আগ্রহী, যারা নিজের কুণ্ডলী নিজে দেখতে চান বা জ্যোতিষ নিয়ে পড়াশোনা করছেন, পরবর্তীকালে জ্যোতিষ পেশায় আসতে চান বা যারা নতুন নতুন প্র্যাকটিস করছেন, তাদের এই ভিডিওটা দেখলে ভীষণ উপকার হবে। কারণ জানার শেষ নেই বা শিক্ষারও শেষ নেই। যে যত জানবে, যে যত শিখবে, তার তত জ্ঞান বৃদ্ধি হবে এবং জ্ঞান বৃদ্ধি হলে তার প্রেডিকশনের ক্ষমতাও কিন্তু বেড়ে যাবে, শতাংশ হিসাবে বেড়ে যাবে। তাই একাদশপতি যদি বিভিন্নভাবে, ধরুন একাদশপতি বিভিন্ন ভাবে, যে এক প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, সপ্তম, সপ্তম, অষ্টম, নবম, এরকম ঘুরে ঘুরে বসে, কারণ সবার জন্মছকে তো একরকমভাবে বসবে না, তাই বিভিন্ন একাদশপতি বিভিন্নভাবে অবস্থান করতে পারে এবং তার গ্রহ সংযোগ এবং গ্রহ দৃষ্টি, নক্ষত্রগত ফলাফলও বলা যাবে। কারণ এগুলো আজকে শুধু ভাবে অবস্থানের ফল দেখাবো, কারণ যেদিন সূক্ষ্ম বিচার করবো, সূক্ষ্ম বিচার বলতে উদাহরণ সমেত, ধরুন কারো ছক নিয়ে উদাহরণ সমেত সেই বিচারটা করব, তখন কিন্তু সূক্ষ্ম বিচারটা পাওয়া যাবে। আজকে আপনাদের শুধু দেখাবো যে একাদশপতি দ্বাদশ ঘরে অবস্থানের ফল কীরকম হতে পারে। ধরুন এটা লগ্ন, লগ্নকে না কর্কট লগ্ন, তাহলে এই লগ্নে যদি একাদশপতি কি হচ্ছে এখানে? একাদশপতি হচ্ছে শুক্র। শুক্র যদি লগ্নে অবস্থান করে তাহলে জাতকের কি হবে? এটা বেসিক একাদশপতি অবস্থানের ফল। শরীর স্বাস্থ্য জাতকের ভালো থাকবে, চেহারা ভালো হবে। যদি চর রাশি হয় তাহলে জাতকের উন্নতি বা দীর্ঘজীবী হওয়ার একটা সম্ভাবনা থাকে। জাতক উদরচেতা, সমাজসেবায় আগ্রহী হয়, বন্ধু বান্ধব নিয়ে চলতে ভালোবাসে, মামলা মোকদ্দমায় জয়লাভ করে, বিদেশের সঙ্গে সম্পর্ক ব্যবসা বা ঝুঁকিপূর্ণ ব্যবসায় জাতকের সাফল্য লাভ হয় এবং জীবনে সব ব্যাপারে কিন্তু একটা তৃপ্তি থাকে। কোনো কিছু করে একটা তৃপ্তি পায়, জানিস না, কোনো কিছু করার ফলে মানুষের একটা তৃপ্তি আসে মনে, সেই তৃপ্তিটা উপভোগ করবে। এবার একাদশপতি যদি দ্বিতীয় থাকে, এবং শুক্র দ্বিতীয় অবস্থান করলে রবির ঘরে, জাতক তার যে আশা অনুরূপ অর্থ উপার্জন হবে জাতকের। ঝুঁকিপূর্ণ লেনদেনে সাফল্য লাভ হবে, নিজের প্রচেষ্টায় লাভবান হবে, বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষণ থাকবে। এতে যদি শুক্র রাহু যুক্ত হয় তাহলে বিবাহিত মহিলা বা পুরুষেরা অবৈধ সম্পর্কে যুক্ত হয়ে পড়বে। বন্ধুদের সাহায্য পায়, উচ্চ আশা পূর্ণ হয় এবং আর্থিক অবস্থা কিন্তু ভালো হয়। এবার যদি তৃতীয় অবস্থান করে একাদশপতি, জাতক ভ্রমণপ্রিয় হয়, লেখক বা কবি হতে পারে, পত্র দ্বারা লাভবান হয়, এজেন্সির ব্যবসায়, ভ্রমণ সংক্রান্ত ব্যবসা জাতক লাভবান হতে পারে। জাতক সাহসী হয়, জাতক বা জাতিকা গতিশীল হয়, ভাগ্য তাকে সব কিছু লাভে সাহায্য করে। যদি এই একাদশপতি শুক্র না একাদশপতি যে কেউ হতে পারে, এটা যেহেতু লগ্ন কর্কট ধরা হয়েছে সেই হিসাবে একাদশপতি শুক্রই হবে। এই শুক্র যদি তৃতীয় থাকে, যেটা বললাম সেটা মানুষের ভাগ্যে হবে। এবার শুক্র যদি চতুর্থ থাকে, চতুর্থে, তাহলে কি হবে? জাতক শিক্ষা লাভ হবে, স্থাবর অস্থাবর সম্পত্তির মালিক হবে, নিজস্ব বাড়ি গাড়ি, যদি মঙ্গল যোগ থাকে, এর সঙ্গে যদি মঙ্গল যোগ হয় তাহলে কি হবে? বাড়ি হবে। আর শুক্র নিজেই গাড়ির কারক, তাহলে শুক্র যখন এইখানে চতুর্থে থাকবে তাহলে গাড়ি হবে, গাড়ি হওয়ার যোগ। কৃষির মাধ্যমে লাভবান এবং মায়ের সঙ্গে সুসম্পর্ক থাকবে এবং জাতক মায়ের সাহায্য পাবে। যদি পঞ্চমে থাকে শুক্র, একাদশপতি শুক্র যদি পঞ্চমে থাকে, জাতকের সন্তান লাভ করে, জাতক সন্তান লাভ কিন্তু জাতকের হবে। জাতক বিভিন্ন নাটক, সিনেমা, নৃত্য, শিল্পকলা প্রভৃতির মাধ্যমে জাতক মানে আয় করতে পারে যদি ওই লাইনে যায়। প্রেমে সফল হয়, শেয়ার বাজার বা ফটকা লগ্নিতে জাতক লাভবান হয়, জাতকের পারিবারিক জীবন সুখের হয়। যদি ষষ্ঠে থাকে শুক্র, একাদশপতি ষষ্ঠে অবস্থান, তাহলে কি হবে?
জাতকের যে সাফল্য লাভ সেটা ভালো হবে এবং জাতকের উচ্চাশা পূর্ণ হবে। মামলা মোকদ্দমা বা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতায় জাতক জয়লাভ করবে। বিশ্বাসযুক্ত চাকর বাকর জাতকের মানে পাবে আর কি, পায় যেটা বলে আমরা বলি অনেক কারণে বিশ্বস্ত চাকর বাকর সেটা জাতকের থাকবে, বা জাতক হোক জাতিকা হোক যেই হোক তার হবে। এবং জাতক চাকরিতে পদোন্নতি করবে যদি ষষ্ঠে থাকে। যদি সপ্তমে থাকে শুক্র, শুক্র যদি সপ্তমে থাকে তাহলে কি হবে? ব্যবসায় জাতকের সাফল্য লাভ হবে। যদি জনহিতকর কাজ করে তাহলে জনগণের সঙ্গে জাতকের সম্পর্ক ভালো থাকবে এবং তাদের সাহায্য পাবে। জাতক ব্যবসা বলুন কর্মে বলুন স্ত্রী সহযোগিতা পাবে। জাতকের স্ত্রী ভাগ্য ভালো হবে এবং বিবাহিত জীবন কিন্তু ভালো হবে। যদি এই অষ্টমে থাকে শুক্র, একাদশপতি অষ্টমে, জাতকের যে সাফল্য নিয়ে চিন্তা ভাবনা সেটা কিন্তু দুশ্চিন্তার মধ্যে থাকবে সবসময়। প্রকৃত যে মানে তৃপ্তি লাভ সেটা কিন্তু জাতকে হবে না, যেটাকে আমরা বলি অতৃপ্তি থাকবে আর কি। বন্ধুবান্ধবের সঙ্গে গোলমাল হবে। আবার মৃতের সম্পত্তি বা পৈতৃক সম্পত্তি কিন্তু জাতকে লাভ হবে। মানে অষ্টমে থাকলেই যে সব কিছু খাওয়া হবে তা নয়, কোনো মৃত ব্যক্তির সম্পত্তি বা নিজের যে পৈতৃক সম্পত্তি কিন্তু জাতকে লাভ হবে। কিন্তু এই একাদশপতি যদি অষ্টমে থাকে বেশিরভাগ ক্ষেত্রেই জাতককে আশাহত হয়। যেহেতু অষ্টম ভাব মানে বাধার ভাব, বাধার বিভাগ অষ্টম বলাই হয়। অষ্টম যদি থাকে তাহলে বাধা আসবে, যে কোনো জাতকের আত্মা অতৃপ্ত থাকবে আর কি, যে কোনো বিষয়। এবার যদি নবমে অবস্থান করে, একাদশপতি নবমে অবস্থান, জাতক উচ্চশিক্ষায় সফল হয়। গবেষণামূলক কাজকর্মের মাধ্যমে বা নতুন কিছু আবিষ্কারের মাধ্যমে জাতক লাভবান হয়। পিতার সঙ্গে সুসম্পর্ক থাকে। উচ্চপদস্থ ব্যক্তির দ্বারা বা নেতা স্নেহ লাভ করে। ভ্রমণ বা বিদেশিদের দ্বারা জাতক লাভবান হয়। ধর্মে অনুরাগ থাকে জাতকে এবং ভাগ্য জাতকের ভালো হয়। এবার যদি দশমে থাকে একাদশপতি দশমে, একাদশপতি দশমে অবস্থানের ফলে জাতকের কর্ম ভালো হবে, উচ্চ পদে যে কোনো ব্যবসা করুক বা চাকরি করুক বা বেসরকারি চাকরি করুক, জাতক উচ্চ পদে লাভ করবে, সামাজিক প্রতিষ্ঠা লাভ হবে, জাতকের সম্মান লাভ হবে এবং যে কোনো এই সরকারি হোক বা বেসরকারি হোক, যেইখানেই কর্ম করুক জাতক, সেখান থেকে জাতকের একটা সম্মান লাভ হবে এবং জাতক কর্মক্ষেত্রে সুনাম লাভ করবে এবং উন্নতি হবে যদি দশমপতি একাদশে। তো একাদশপতি যদি একাদশে অবস্থান করে, শুক্র একাদশপতি একাদশে হলে জাতক খুবই ভাগ্যবান হবে। জাতক তার মনোকামনা সহজে পূর্ণ হবে, সকলের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে, সবার কাছ থেকে সম্মান ভালোবাসা পাবে এবং যেই কর্ম করুক বা যে কোনো বিষয়ে জাতক কিন্তু সাফল্য লাভ হবে জাতকে একাদশপতি একাদশে অবস্থান করলে। যেহেতু একাদশপতি বিশ্ব অধিপতি শুক্র নিজে ঘরে অবস্থান করছে, তার নিজের ঘরে নিজে গ্রহ অবস্থান করলে একটা ফল তো দেবেই, সঙ্গে একাদশপতি একাদশে অবস্থান করলে যেই ফলগুলো জাতকের পাওয়ার কথা সেগুলো তো জাতক পাবেই পাবে। বা একাদশপতি যদি দ্বাদশে অবস্থান করে তাহলে কি হবে? বেশিরভাগ ক্ষেত্রে জাতকের আশা ভঙ্গ হয়, জাতক বন্ধু বান্ধবের সঙ্গে বিবাদে জড়িয়ে পড়ে, অধিক ব্যয় হয় বা ক্ষতি হয়, জাতক একাকিত্ব জীবনযাপন করে, জাতক মানে আধ্যাত্মিক লাইনে ধ্যান বা প্রার্থনা বা যে কোনো ভগবানের চিন্তায় জাতক ভগবানের চিন্তার মধ্যে কিন্তু জাতক থাকতে ভালোবাসে এবং বিদেশ যদি যাত্রা করে সেখানে কিছুটা জাতকের সাফল্য লাভ হয়, কারণ দ্বাদশ হচ্ছে বিদেশ, বিদেশের জায়গা, সেই জায়গায় কিন্তু কিছুটা জাতকের সাফল্য লাভ হয় যদি গ্রহচক্রে অন্য অন্য গ্রহরা জাতকের ভালো থাকে। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, যেতে যেতে একবার সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন যাতে নতুন নতুন ভিডিও আপনাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যেতে পারে।
আমার মোবাইল নম্বর 9333828747। আপনাদের কোনো প্রয়োজনে অবশ্যই এই নম্বরে যোগাযোগ করবেন। যে কোনো সমস্যা, বিবাহ, চাকরি, সরকারি চাকরি, বেসরকারি চাকরি, পড়াশোনা, কোন বিভাগে পড়াশোনা করবে, কোন বিভাগে চাকরি করলে বা সাংসারিক সুখ, বৈবাহিক জীবন, বাচ্চারা পড়াশোনা করছে না, অর্থ আসছে কিন্তু থাকছে না, বা অর্থ আসছে না থাকবে, অর্থ যদি না আসে তাহলে থাকার কোনো প্রশ্নই নেই। সেই সব সমস্যার সমাধান করতে হলে অবশ্যই এই নম্বরে যোগাযোগ করবেন। খুব অল্প রেমেডির দ্বারা, সঠিক রেমেডির দ্বারা এই সমস্যাগুলো সমাধান করে দেওয়া হয়। অনেক দামি দামি পাথর পরলেই যে বা অনেক দামি দামি জিনিস পরলেই যে আপনি ভালো রেজাল্ট পাবেন তা কিন্তু নয়। সঠিক সময়ে সঠিক কাজ বা সঠিক সময়ে সঠিক জিনিস যদি আপনি ধারণ করতে পারেন বা ব্যবহার করতে পারেন, তাহলে আপনার সঠিক কাজটা কিন্তু সঠিক সময় হয়ে যাবে। সেটার জন্য সঠিক রেমেডির প্রয়োজন। সেটা যদি যে যত ভালো রেমেডি দিতে, ভালো বলতে সঠিক রেমেডি, তার ফললাভ কিন্তু তাড়াতাড়ি হবে। সেটা 1 টাকার রেমেডি হোক বা 1 লাখ টাকার রেমেডি হোক, কিন্তু সঠিক দিতে হবে। সে সঠিক দেওয়াটাই হচ্ছে কাজ। বিভিন্ন গ্রহ নক্ষত্র দেখে সঠিক উপাদান বের করে সঠিক রেমেডি দিলেই জাতকের সমস্ত বাধা বিপত্তি দূর করে জাতক উন্নতির পথে এগোবে। তবে একটা কথা আপনাদের বারবার বলে রাখছি বা প্রতি ভিডিওতেই বলি যে আপনার যা ভাগ্যে আছে আপনি পাবেন। আপনার ভাগ্য কেউ পরিবর্তন করতে পারবে না, কোনো জ্যোতিষীর ক্ষমতা নেই আপনার ভাগ্য পরিবর্তন করতে পারে। আপনার যে ভাগ্যের বাধা বিপত্তিগুলো আছে সেগুলো জ্যোতিষ রেমেডির দ্বারা সেই জায়গাটা দূর করতে পারে। কিন্তু আপনার যেটা পাওনা সেটা আপনি পাবেনই, যেটা পাওয়ার নয় সেটা আপনি কোনোদিনই পাবেন না। তাহলে মানুষের জীবনে সব রেমেডি দিয়েই যদি সব কিছু পেয়ে যেত, জ্যোতিষ যদি সব কিছু করতে পারতো, তাহলে প্রতিটা লোকই বড় লোক থাকতো, কেউ আর গরিব থাকতো না। বা যার যেটা যখন দরকার হতো সে সেটা তখনই পেয়ে যেত। কিন্তু সেটা সম্ভব নয়। আপনার ভাগ্যে যেটুকু আছে আপনি শুধু সেইটুকুই পাবেন। আপনি হাজারো চেষ্টা করলেও কিন্তু তার বেশি পাবেন না। যেতে যেতে একবার আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন যদি আপনাদের ভালো লাগে। আজকে এই পর্যন্তই, নমস্কার।